এখন হচ্ছে শোভাবাজার রাজবাড়ির ফুড ফেস্টিভ্যাল। এই হচ্ছে
রাজা রাজার বাড়িতে আমাদের নিমন্ত্রণ করেছিল রাজভোগ খাওয়ার
তোপসে ফ্রাই দিনে
জন্য।
তোপসে গরম বেশ, হ্যাঁ ভেটকি বাটার ফ্রাই সব একটা একটা করে নিয়ে আমার টেস্ট হচ্ছে। একটু হালকা করে সস লাগিয়ে। এ চিংড়ি, চিংড়ি পকোড়া
ভিডিওগুলো আসবে তো?
সব নিয়ে চলে এলাম। টিক্কা, টিক্কা ওই টেস্ট করে দেখি টিক্কাটা গরম আছে।
খুব গরম না।
একদম গরম নেই, খাও।
এই শোভাবাজার রাজবাড়ি ফুড ফেস্টিভ্যাল চলছে ভাই, এখানে রাজুদার পকেট পরোটা কেন আসেনি?
আসবে, এখনো ওয়ার্ল্ড ফেমাস হয়নি তো।
রাজুদার পকেট নিয়ে চলে এলাম, মোমো টেস্ট করা হবে আমাদের। দেখা যাক চিকেন ঝাল ঝাল মোমো কেমন লাগে। বর্ধমানের মিষ্টি নিলাম, বর্ধমানের মিষ্টি টেস্ট করবো।
1000 টাকা।
এদিকে চলে এলাম আপনি মলের ভিতর। তো আপনি মল থেকে যাবো আমরা সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোরে, উপরে যাবো সিনেমা দেখতে আজকে। চলে এলাম আজ আমরা সিনেমা দেখতে, ছোটোবেলার হিরো দেবদা, দেবদার খাদান। চলো ভিতরে যাই। এদিকে তো প্রচুর সিনেমা চলছে এখন, আর লোকজন পুরো ভর্তি। দেখো একের পর এক সব সিনেমা, এদিকে হল টিকিট লাগানো, আর ভিতরে এন্ট্রি করি। চলো এসে গেছি সিনেমা হলের ভিতরে। এখন আমরা এদিকে টিকিট, আর আমাদের অনলাইন টিকিট আছে, অনলাইন নেবো, নিয়ে ভিতরে যাবো। আমাদের 1টা 5-এর শো, আর এখন বাজে হচ্ছে 1:45। এই দুজনের লেট। কটায় আসার কথা, কটায় আসছিস? অল টাইম লেট, তাই তো আমাদের। চলে আয়, চলে আয়, দেরি করে চলে আয়।
গান দেখতে দেখতে জল খেতে বেশি হবে বলেছে। আর শুকনো শুকনো জায়গা তো জলটা বেশি দরকার পেটে। দুটো গান দেখিয়ে, তিনটে গান দেখিয়েছে, দুটো মরার সিন দেখিয়েছে। এর মধ্যে কত মরার সিন থাকবে জানি না।
বলছি ভাই বহুদিন পর বাংলা সিনেমা দেখতে এলি, সিনেমা তো দেখি লাভ হলো না, বাইরে বেরিয়ে একটু গরম চাই খা।
একদম বেকার। দেখাও চায়ের সঙ্গে টাকা কে ধরবে।
কি এই যে চায়ের সাথে দেখিয়ে নিয়েছি চিকেন চপ, তাই তো? তুই কিছু বলবি?
নাম নিয়েছি, নাম নিয়ে গালাগাল দেবো,
হ্যাঁ, নাম নিয়ে যাবে না।
তুই যে বললি দেবের সিনেমা দেখবো বহুদিন পর, এসে বাংলা সিনেমার টিকিট কাটো,
নাম নিয়ে গালাগাল দেবো।
ছি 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 ছি, পুরো লস হয়ে গেল।
তুই পুরো লস করলি আমাদের, ফালতু সময়ের দিনটা নষ্ট করলি আজকে। বহুদিন পর
হ্যাঁ, ওই ওই দেখ, ওইটা দেখলে ভালো হতো। ওই কি চলছে,
দেখতে তো এলাম খাদান, দেবদার মুভি, কিন্তু দেখতে এসে যে খাদান যে এত ভালো লাগবে আমাদের, কিছু বলার বাইরে। কি রে, কিছু বল তুই।
কিছু বলার মতো আমাদের কাছে উত্তর নেই, এত ভালো হয়েছে।
ভেবেছিলাম দেবদার খাদান আমাদের কত ভালো লাগবে, কিন্তু খাদানের একবার দেব মারা গেল, আবার দেব জন্মেও গেল একটা মুভিতে। যাকে সবকিছু ভুলে এখন যাচ্ছি হচ্ছে শোভাবাজার রাজবাড়িতে ফুড ফেস্টিভ্যাল চলছে, তো ওখানে যাই, ওখানে গিয়ে দেখে একটু ঘুরি, কি খাওয়া দাওয়া আছে, কি ব্যবস্থা আছে, গিয়ে দেখা যাবে।
তো এখন জাস্ট আমরা হাওড়া ব্রিজ ক্রস করবো। এই যে দেখো সাইডে এই হাওড়া ব্রিজ এদিকে, আর যাচ্ছি এখন, যেতে মোটামুটি সময় লাগবে অলমোস্ট 30 মিনিট ধরে নাও। এখন বিকালে টাইম হচ্ছে কটা, এই যে তোমার 4:35, মোটামুটি 5টা 10 পাঁচ ধরে নাও। আর রাস্তাতে হিউজ জ্যাম আছে আজকে, বছরের শেষ রবিবার, 2024 এন্ড হতে 2 দিন 3 দিন বাকি। তো চলো সবাই রাজবাড়ি কাছে যাই, গিয়ে দেখা হবে ওখানে একদম।
এখন চলে এলাম হচ্ছে আমরা শোভাবাজার রাজবাড়ির সামনে। দেখো এখন লেখা আছে রাজবাড়ির রাজভোগ। তো জাস্ট গেটের সামনে এলাম। দেখো গেটটাই কত সুন্দর করে সাজানো আছে, ঐতিহ্যবাহী ট্র্যাডিশনাল স্টাইলে কত সুন্দর করে সাজানো। তো জাস্ট গেটের মুখে ইন করছি, আমরা কথা বলতে বলতে ভিতরে ঢুকছিলাম। আর প্রচন্ড ভিড় আছে সন্ধ্যার সময়, এখন 5টার মতো বাজে। দেখো চারিদিকে লেখা আছে রাজবাড়ির রাজভোগ। আর এটা হচ্ছিল অ্যাকচুয়ালি 27শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর, তো শুক্র থেকে রবি। আর এই দেখো ভিতরে সবাই লোকজন সাইডে বসে আছে। আর সামনে এখানটা ভেতরটা পুজো হয়, দুর্গা পুজো, তোমরা সবাই জানো রাজবাড়ির পুজো। আর এই দেখো ভিতরে এসে গেছি। আর ভিতরটা খুব সুন্দর করে সাজানো, উপরটার ছাতা টাইপের প্যান্ডেল করা আছে, চারিদিকে লাইট দেওয়া, আর চারিদিকে তো সমস্ত স্টল ভর্তি। চলো ভিতরের দিকে ঢুকি, এবার তোমাদেরকে এক এক করে সমস্ত স্টলগুলো পরপর দেখাবো। তো এখন দেখতেই পাচ্ছ সমস্ত স্টলগুলো দেখো চারিদিকে সব করা আছে। আর এদিকে তো প্রচুর লোকের ভিড় ভাই, সন্ধ্যাবেলা সব লোকজন খাচ্ছে। এদিকে ড্রেসও কিছু বিক্রি হচ্ছে। আর এই দেখো শুধু লোকের ভিড়, মাথার ভিড়, আর শুধু লোক মানুষজন খেয়ে যাচ্ছে। আর দেখো কত সুন্দর করে ছাতা প্যান্ডেলটা করা আছে। আর একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে, লাইট দিয়ে করানো, সাজানো, খুব সুন্দর দেখতে লাগছে। আর দেখো এবার থেকে তোমায় দেখাচ্ছি যে এখানে স্টল কতগুলো করেছে, কি কি স্টল করেছে। একের পর এক স্টলগুলো শুধু দেখে নাও, পরপর তোমাদেরকে সমস্ত স্টলগুলো দেখাচ্ছি। আর এরপর যখন আমরা যে খাবারগুলো খাবো তো সেগুলো তোমাদেরকে দেখাবো। কারণ এখানে অনেক খাবার আছে, এত খাবার তো আর খাবো না, সেই জন্য তোমাদেরকে পরপর স্টলগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো পরপর স্টলগুলো দেখে নাও একবার, কত সুন্দর করে দেখো সব স্টলগুলো সাজানো আছে। আর একের পর এক ফুড এখানে বিক্রি হচ্ছে, আর সবাই লাইন দিয়ে কিনছে আর খাচ্ছে। তো চলো তোমরা সব ততক্ষণ স্টলগুলো দেখো, ততক্ষণ আমরা গিয়ে কিছু খাবার অর্ডার দিই। তো কিছুক্ষণের মধ্যেই ফিরছি আমরা খাবার নিয়ে।
এ তোপসে ফ্রাই তুই নে,
ওরা না, আমি এটাই নেবো।
তোপসে। এটা কি ভেটকি, কে বলতো কিরকম? তো আজকে আছি এখন হচ্ছে শোভাবাজার রাজবাড়ির ফুড ফেস্টিভ্যাল। এই হচ্ছে আপাতত নিয়ে আমাদের টেস্ট করা হচ্ছে এখন। কি বুঝছিস খেয়ে দে, তোর রিভিউ কি দিবি, কি বলবি তো?
ঠিক আছে,
দেখি আমি একটা টেস্ট করে দেখি।
ঠিক আছে,
গরম গরম বেশ
এটা নে।
ভালো। এখনো বাকি আছে চিংড়িটা, আসে নিয়ে এলে নেবো। কিন্তু তোপসে খেলে কি হবে, কাঁটাগুলো বড্ড জিভে লাগে। এ ধরে
সেটাও বলতে হবে না।
হ্যাঁ, ভেটকি বাটারফ্লাই সব একটা একটা করে নিয়ে আমার টেস্ট হচ্ছে। একটু হালকা করে সস লাগিয়ে।
তো হয়ে গেল। কি করে সস লাগাতে হবে না, সস লাগাতে হবে না, কি করেছে দেখো।
হ্যাঁ, কি করেছিস তুই মাখি এটা?
এর উপরেই দিয়ে দিয়েছে।
তুই মাকে মেখে খা, আমি এটাই খাই। এ চিংড়ি, চিংড়ি পকোড়া ভালো করে খা, কেমন লাগছে বল খেয়ে।
ভিডিওগুলো আসবে তো
কি বুঝছিস
পাইনি খাই পকোড়া।
চিংড়ির থেকে আগেগুলো ভালো ছিল,
চিংড়ির থেকে?
আগেগুলো ভালো
ভেটকিটা ভালো ছিল? ভেটকি নেবো আর বল, ভেটকি নেই। এই চিংড়ি ল্যাজ দাও,
চিংড়ি রাখতে ভালো।
চিংড়ি ল্যাজ, আমার চিংড়ি ল্যাজ খাবো।
এবার খাঁচি করে দিচ্ছি, তাড়াহুড়ো করে।
না, এটা খোলা লেগেছে, কারণ খোলা না ছাড়লে মাছটা ভেঙে যাবে।
এই চিংড়ি এইটুখানি আর নেই, কারণ খোলা। নাও নাও,
চিংড়িটা ছোট, বড় চিংড়ি না, বাট চিংড়ির চপ
ঠিক আছে চলো, এরপরে কাবাব টেস্ট করা হবে।
কাবাব।
তো আমাদের এর পরের খাবার যেটা অর্ডার দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের কাবাব, রেশমি কাবাব আছে, শিক কাবাব আছে, আর চিকেন লেগ পিস আছে। তো পরপর অর্ডার দেওয়া আছে, ততক্ষণ আমাদের টাইম লাগবে খাবারটা দিতে। তো সেই জন্য তোমাদেরকে একটু বেরোলাম বাইরের দিকে ঘুরতে, কী কী দোকান আছে। এখানে লেখা আছে বর্ধমানের মিষ্টি, আর সাইডে তো আরো অনেক কিছু আছে, মিষ্টিও খাবো একটু পর তোমায় দেখাবো পরপর এক এক করে। ততক্ষণ আমাদের খাবার দিচ্ছি, তোমাদেরকে একটু প্যান্ডেলটা পুরো ঘুরিয়ে দেখা।
আমার টিকিটটা কোথায় রেখে দিলে? আর টুথপিক নেই? না খুঁজিনি, আমি দেখছি কতটা গেছে।
আপনি পেমেন্টটা করুন, আমি দেবো আপনাকে টোকেন। দেখুন
আমার টিক্কা কি এটা?
কত নাম্বার ছিল দাদা?
81, 81 টিক্কা।
81-এর টিক্কাটা। ও আচ্ছা, ছেড়ে দাও, হয়ে গেছে কমপ্লিট আপনার 81।
হ্যাঁ, এটা ধরুন এবার। ওকে,
হ্যাঁ ঠিক আছে।
এই 80। আমাদের টিক্কা কাবাব নিয়ে চলে এলাম। টিক্কা, টিক্কা ওই কাঠি থেকে খুলে ওপেন বের করে দিল। নে খা,
ঠিক আছে,
কাবাব টেস্ট করে দেখি টিক্কাটা গরম আছে।
খুব গরম না।
একদম গরম নেই, খাও।
এক্সিট করে গেছে। চল দেখি শর্ট।
দেখে একটু সাইড দিন, দেখি সাইড।
কি নিবি?
দু প্লেট নে।
কোনটা?
তো খাবি থেকে বলো না, খাবি।
এক প্লেট নি না, এক প্লেট, এক প্লেট প্রথমে দিন, দেন একটা নেবো।
ঘুরে আসুন বলতে। হ্যাঁ ঠিক আছে, ঘুরে আসুন।
পঞ্চ ব্যঞ্জ
কাবাব ট্রাই আউট করতে পারেন।
নে,
বাদশা মাল্টি ক্রসিং জয়েন্টসে একদম আপনার
এটা খেয়ে টেস্ট কর, এটা আমি খাবো না, এটা তোরা খা, তোরা খেয়ে টেস্ট কর, ঠিক আছে?
কেন?
ক্যামনারিতে।
ধর
খাও খাও খাও, টেস্ট করো।
দেখি রাজুদা 30 টাকার মাল না তো?
আগাবে এটা খা, খেয়ে টেস্ট কর, ঠিক আছে?
এটা সেই 30 টাকার মাল না তো?
তোরা টেস্ট কর, টেস্ট করে কেমন লাগছে বল, ঠিক আছে তো? আলুর দমটা ভালোই লাগবে, দেখে এটা আলুর দম একটা
অনেক সময় আছে।
আলুর দম ঝাল ঝাল বেশ খেতে ভালো। এই শোভাবাজার রাজবাড়িতে ফুড ফেস্টিভ্যাল চলছে ভাই, এখানে রাজুদার পকেট পরোটা কেন আসেনি?
আসবে, এখনো ওয়ার্ল্ড ফেমাস হয়নি তো।
রাজুদার পকেট চলো চলো মোমো নাও, তুমি করতে পারবে। চলো মোমো টেস্ট করা যাক। মোমো, এই মোমো নিয়ে চলে এলাম, তো মোমো টেস্ট করা হবে আমাদের। দেখা যাক চিকেন ঝাল ঝাল মোমো কেমন লাগে।
কেমন লাগছে?
তিনজনকে দেখে তিনখানা কাটিয়ে নিয়েছি।
ঠিক আছে, খারাপ না, চলবে।
তুমি খাবে? তুমি খাবে তো?
এই যে মিষ্টির দোকানে মিষ্টি নেওয়া হচ্ছে।
তুমি খাবে তো? তুমি খাবে তো? তিনটে নাও, তিনটে নাও।
এটা কি আছে? মালাই, মালাই, মালাই বললাম তো, মালাই খাবি?
মালাই কোপ্তা খেয়ে দেখো। না না এটাই দিয়ে দেবো।
আর দুটো মালাই দিন। হ্যাঁ দিন, অসুবিধা নেই।
রনা ভাই
এই যে নিলাম বর্ধমান স্পেশাল মিষ্টি, এই যে দেখো সামনে লেখা আছে মিষ্টি বাংলা, মিষ্টি বাংলার সামনে দেখো আমরা মিষ্টি নিলাম,
হ্যাঁ খাবে না বলে নিল।
বর্ধমানের মিষ্টি নিলাম, বর্ধমানের মিষ্টি টেস্ট করবো।
আধ ঘন্টা
এদিকে এরা দুজন খাচ্ছে, তোরা খাচ্ছিস, কেমন লাগছে এটা রে?
খেতে
টাট, এর নাম টাট বললো, কেমন লাগছে খেতে বল কিছু?
মোটামুটি
ভালো? দেখ ভাই খাইয়ে দিচ্ছে।
দাদা হ্যাঁ দাঁড়া দাঁড়া এক দাঁড়া।
হ্যাঁ
এবার নেবো হচ্ছে মালাই, যে মালাইটা নিয়েছিলাম, এই দেখো মালাইটাকে ভাঙছি সুন্দর করে, ছোট্ট করে একটা ভাঙলাম, এই যে নিয়ে দেখো সুন্দর করে, ভালো খেতে, অতিরিক্ত মিষ্টি ভাই, বিশাল বিশাল মিষ্টি, অতিরিক্ত মিষ্টি।
টপ টপ
তবে ভাই মোটামুটি আজকে সিনেমা দেখতে গিয়ে সিনেমা দেখে তো কিছু হলো না, বাট রাজবাড়িতে
হ্যাঁ, সিনেমা দেখা হয়েছে কিন্তু সিনেমাটা পছন্দ হয়নি, দেখা হয়নি।
তবে রাজবাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু আমাদের মনটা ভালো হয়েছে যে হ্যাঁ সন্ধ্যাবেলা এলাম ঘুরতে শোভাবাজার রাজবাড়িতে, যে ফুড ফেস্টিভ্যালের মধ্যে কিছু ঘুরে আসি, খাওয়া দাওয়া করে আসি। হ্যাঁ রেটটা হাই, যে কোনো জিনিসের রেট হাই আছে, বাট ফুডগুলো মোটামুটি খাওয়ার মতো ভালো ফুড আছে, খাবার আছে।
শোভাবাজার রাজবাড়িতে এসে
কি আকাশ তাই তো?
আনহাইজিনিক
এখন তো আরে এখন তো রাজা আমাদের নিমন্ত্রণ করেছিল রাজভোগ খাওয়ার জন্য, খেয়ে এলাম।
হ্যাঁ কোথায় খেয়ে এলি?
রাজা রাজার বাড়িতে আমাদের নিমন্ত্রণ করেছিল রাজভোগ খাওয়ার জন্য, তাই খেয়ে এলাম।
শোভাবাজার রাজবাড়িতে।
ওটা বলা যাবে না, ওটা সিক্রেট আছে।
আচ্ছা ঠিক আছে, চলো চলো এখন যাই, এখান থেকে গাড়ি টাড়ি ধরা হবে, ধরে যাওয়া হবে বাড়ির উদ্দেশ্যে। মোটামুটি সারাদিন বছরের শেষ রবিবার, 2024-এর শেষ রবিবার মোটামুটি ভালোই কাটলো আমাদের। ধর্মতলা আর আকাশ আর রণ ওরা তো বেরিয়ে গেল ওখান থেকে, ধর্মতলা থেকে এখান থেকে আমি বাস ধরবো, বাস ধরে যাবো বাড়ি।
9 বাজে, কমসে কম 9 বাজে।
তো চলে এলাম ধর্মতলা সাইডে, যেমন ধরি হলদিয়া রোজের মতো, আজ ওখান থেকে হলদিয়া ধরবো 6:45 7টার গাড়ি।
পানি নিচ্ছি আমি।
তো চলো আজকের মতো সেটা এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী ব্লগে তোমার সবার সাথে। ততক্ষণ টাটা, বাই, গুড নাইট। আর ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন অবশ্যই। নতুন নতুন ভিডিও অনেক আসতে থাকবে। ততক্ষণ টাটা, বাই, চলো।